পুষ্টিকর খাবার দাবার নাম নাই প্রোটিন পাউডার খাওয়িয়া খাওয়াইয়া কি কষ্টটা করো ভালো করে বুকডাউন দাও কুর গেছে এখন খবর নাই এই বডি হাটে গেলে কাস্টমার দাম কই বলৎ খামারি পাইছো যে সারা বছর ঘাস ভুষি খাওয়াই খাওয়াই নিজের পকেট ফাঁকা করবো আবার বিক্রি করবার যে কুইতা কুইতা লাভ করবো আমি না মানব সেবা না না গরু সেবা করতে আই নাই লাভ করতে আসি না বেশি সময় নাই এই যে নাও সারা বছর ঘাস বুশির পাওয়ার একবারে নেও চিরে মশাই কা মুটি চিরে গরু মশা ভাই এটা মশা না এটা হলো গরু মোটা বানানোর ইনজেকশন এইবার ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাবে যাই হাড়ে যে গোড়া বেই চাই ওরে ভাপুর এ ইয়া সাতা কই দছ ইয়া মেম্বার আমি না তুমি সো সরি মেম্বার সাহেব আমি হইলাম ইয়া লাগা রেজন কোন নম্বর ব্যক্তি মান সম্মান দুইরা খাজুন ন

এত দাম গরুর দাম তো চেলাম না সারা বছর গরুর যে আপেল কম লেখা পাইছি ওর দাম চেলাম মাত্র এখন দাম বেশি হইলে উইডে নেন না মা আমি হইলাম মেম্বারসাব ই এলাকায় আমার একটা ওয়েট আছে এই সুখ না গরু নিলে এলাকায় আমার মাংস আমার থাকবো আমার ওয়েটই লাগবো এই যে নাও টেকা দেয়াও গরু আমাকে দিয়া দেও তাই ভাই দেন হাসিলে টাকাটা দেন ওরে বাপুর এহ ইয়ে গরু কিনা পকেট ছাকা হয়ে গেছে পকেটে আর কোনো ক্যাস কস নাই ক্যাশ না থাকলে বি কাছে দেন আরে ইয়া বি তো টাকা নাই কারে আছে কার্ড নিবে ধর মিয়া আমারে কি এটিএম বুথ পাইছেন নাকি ইয়া টাইলার দিমু কেমনে ইয়া যাই হাসিলে তে আদম নাই পাইছে গেল আরে মেম্বার সাহেব কার্ড থেকেও তো বি টাকা ঢুকান যায় প্রথমে বি কাছে লগইন করে অ্যাড মানিতে যান কার্ড টু বি সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন যেহেতু আপনার ভিসা কার্ড আপনার বিকাশ কাছে অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন বাস অ্যাড হয়ে গেল আর হ্যাঁ, পরোবর্তি লেনদেনের জন্য আপনার কার্ড অটো সেভ হয়ে গেল। হা পাইছি। যাই গে। ভালো থাকেন। ঈদ মোবারক। মেম্বারশিপ গগ গুরু লাগিনা। জিতছি। হ্যাঁ, একে তো খামারের যন্ত্রনায় বাসিনা। তার উপর কাস্টমার খালি পাচায় থামুর मारे। পাচড়া মल्ला হয়ে গেল। খালি একবার দরে থেকে মুক্তি। সবটির খবর আছে আজকে। কি রে? তোর பசায় गोबर ভরানো কেন? আরে ভাই, এটা সেলফ ডিফেন্স। কেউ পাচায় থামুর দাও তো দূরের কথা। পছায় হাত ধুলানোর সাহস পাইব না এই নাও তোমাকে গুরু এর বাড়ি যাও শক্ত করে ধরো গুরু কিন্তু হেভি ড্যাঞ্জারাস ওরে ভাপুরে ইয়া সাটা কই দছস ইয়া মেম্বার আমি না তুমি সর সর সরি মেম্বার সব কাম ছাড়ছি গুরু তো মুক্ত হয়ে গেছে গুরু এটা জে ড্যাঞ্জারাস

অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতেছি আরে আমি গরু আমার মুসলমানরা কুরবানি দিব আমার আত্মা ধন্য হয়ে যাইব আর তোমরা পদ্মাস খামারি রে আমাকে শরীরে বিষ ঢুকে আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে ওই একটা ইনজেকশন আনতো হালার পাশায় হান দিয়ে দেই ভাই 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 ইয়া দুষ্টু খামারি আমার টাকা ফেরত দে ওই তোমরাও দোয়া তুলসি পাতা দেন নাম্বারে করে কেমনে জানি করে টাকা মাইছো এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো কুরবানি দিবে তো আবার লোক দেখানো আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো এখন দশ লাখ বিশ লাখ টাকা দেয় যে ফার্মের পোলটি গরু কিনতেছ এ তো গরিব মিসকিনের হক নষ্ট হইতেছে এগুলোর ভিতরে কষ্ট পাইবে ফুল আইসে তো ইনজেকশন দিয়ে এত অতিরিক্ত দাম দিয়ে পোলটি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো এখন লোক দেখাও যাই করো কমসে কম গরিব মিসকিনরা তো পেট বেড়ে ঈদের আনন্দ করতে পারবো জি স্যার ঠিক কৈছেন স্যার ওই কানে ধর সবটি দেখানে Α, εγώ δεν είμαι ούτε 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 ούτε